হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তো তোমাদের সাথে আজ একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি, নতুন ব্লগ। তো আজকে ফাইনালি আমরা বারুইপুরের মিলন মেলাতে চলে এসেছি। তো এখন বাইক রেখে আমরা হাঁটতে হাঁটতে মিলন মেলার দিকে এগিয়ে যাচ্ছি। আর তোমরা কারা কারা এই মেলাতে এসছো, মানে এই বারুইপুর মিলন মেলাতে এসছো, অবশ্যই কমেন্টে জানিও। কারা আসবে সেটাও কমেন্টে জানিও। আর বারুইপুরে যে রাসমেলাটা হয় ওটা শুরু হয়েছে কি না কমেন্ট করে আমাকে প্লিজ জানিও কেউ, যদি জানা থাকে তোমাদের। তো এখন আমরা যে মেলার বাইরে যেসব দোকানগুলো রয়েছে, খাবারের দোকান বা অন্যান্য যেসব দোকান রয়েছে সেগুলো দেখতে দেখতে মেলার দিকে এগিয়ে যাচ্ছি। তো মেলার অনেকটা আগেই বাইক রাখতে হয়। তো এখানে আমরা ছজন গিয়েছি, আমি আমার বোন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর হচ্ছে আমার ভাসুর আর যা আগে আগিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এবারে পুরোপুরি মেলার মধ্যে যাই। আর অবশ্যই তোমরা যদি এমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে আমাকে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থেকো বন্ধুরা। তো আমরা এখন এই যে মিলন মেলার গেটের সামনে চলে এসেছি। আর টিকিট কাটতে হয় মেলার মধ্যে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট। তো আমরা ছজন এসেছি, ছজন আর টিকিট কাটার পরে আমরা দেখে নিচ্ছি আমরা ছজন ভিতরে এসছি কি না, মানে ওরা মেলার মধ্যে ঢুকতে দিচ্ছে কি না। তো সেটাই দেখার দেখে নিয়েছি যে আমরা ছজন সত্যিই মেলার মধ্যে প্রবেশ করেছি। তো এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তো সব দোকান হয়তো সন্ধ্যা মানে অন্ধকারে বোঝা যাচ্ছে না, আবার কিছু কিছু সুন্দর বোঝা যাচ্ছে। তো যাদের বাড়ি আশেপাশে তারা অবশ্যই এই মেলা থেকে ঘুরে যেও। এবং মেলাতে প্রচুর দোকান বসেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দরভাবে মেলাটাকে আয়োজন করেছে। মেলার চারিদিকে শুধু দোকানপাট রয়েছে। তো এখানে প্রচুর দোকান, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তো আমি তোমাদেরকে কিছু কিছু জিনিস বোঝা যাচ্ছে সেগুলোই মানে দেখানোর চেষ্টা করছি। তো এক জায়গায় দাঁড়িয়ে তো আর ভিডিও করলে প্রচুর মানে এতগুলো দোকান রয়েছে যে প্রচুর বড় একটা ভিডিও হয়ে যাবে, তাই যাওয়ার ভিডিওটা আমি করিনি, শুধু মেলার মধ্যে যেসব ভিডিওগুলো করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে এবং এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও কি না। যদি দেখতে চাও তাহলেও কমেন্ট করো, যদি দেখতে নাও চাও তাহলেও কমেন্টে জানিও।
আর তোমরা প্লিজ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ আমি কতগুলো দোকান তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে ডেকোরেশনের দোকান, ব্যাগ, থালা বাসন, ননস্টিকের কড়াই, মানে বিভিন্ন বিভিন্ন জিনিস রয়েছে আলাদা আলাদা দোকানে। এখানে যে ইয়াররিংস এগুলোর দোকান রয়েছে, তারপরে লাইটিংয়ের দোকান, সব বিভিন্ন দোকান রয়েছে। তো এখানে কারেন্টের দোলনা, যে নাগরদোলা রয়েছে, এটা হচ্ছে একটা হাতুড়ি সিস্টেমের দোলনা, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো এখানে আমাদের লোকজন পিছিয়ে পড়েছে, সেগুলোই তোমার আসছে না কেন দেখছিলাম। তো তোমরা অনেক দোকানপাট চিনতেও পেরেছো, যারা যারা গিয়েছিলে তারা তো পুরো মেলাটাই জানো, আর যারা যাওনি তারা একটু মেলা থেকে ঘুরে আসতেই পারো। মেলাতে বিভিন্ন ধরনের দোকান বসেছে, তোমরা মজা নিতে পারবে, যেতে পারবে। তো চলো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক দোকান, মানে অনেক লাইন দিয়ে দোকান রয়েছে, তো সেই হয়তো কোনো লাইনে যায়নি, সেসব ভিডিও করিনি। এগুলো কোট, সেসব ভিডিও করিনি, অনেক ভিডিও আমি করিনি বা অ্যাড করিনি, কারণ তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো এখানে প্রচুর দোকান রয়েছে, বিভিন্ন ধরনের দোকান রয়েছে, তো সেগুলো দেখ দেখে নাও কী কী ধরনের দোকান রয়েছে। আমি সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিলই না। আমার থেকে যেসব ব্যক্তিরা লম্বা রয়েছে তাদের মানে মাথা বডি দেখা যাচ্ছে, কিন্তু দোকানপাট দেখা যাচ্ছে না। গিফট, টর্চ, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তো বন্ধুরা যাদের বাড়ি আশেপাশে রয়েছে তারা প্লিজ মেলা থেকে ঘুরে আসতেই পারো এবং ঘুরতে যেতে পারো। বিভিন্ন ধরনের মানে এই যে হাতুড়ি, এই হাতুড়ি দোলনাটা তোমাদেরকে দেখাবো, দেখো কতটা সুন্দর, কিন্তু আমি এটা উঠতে পারি না, ভয় করে। তো তোমরা কারা কারা এমন কারেন্টের দোলনা চড়তে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। বিভিন্ন ধরনের দোলনা বসেছে এখানে।
আর তোমাদের ওখানেও এই দোলনাগুলোকে কী নামে ডাকো বা তোমরা কেমন কী বলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখন ফাইনালি আমরা মেলা থেকে বেরিয়ে গিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তো ওই বাইরে এখানে যে দুর্গা ঠাকুর ওটি মন্দিরটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও, আমি তোমাদেরকে তেমন ধরনের মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, বাই।